কুষ্টিয়ার লালনের আঁকড়া বাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মুন্সি সুমন সতেরো আঠারো উনিশ এই তিন দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে লালনের তিরোধান দিবস সেই উপলক্ষেই এখনও সাজসজ্জা চলছে দেশের বিভিন্ন স্থান থেকে যারা লালন অনুরাগে আছেন ভক্তবিন্দু সবাই আস্তে আস্তে এখানে এসে হাজির হচ্ছে हर का की किताब देख ले जा नजर मुर्शिद के मानो को ले खुदा मान को दा हा আর মাত্র কয়েকটি দিন পরে শুরু হবে এই লালন স্মরণ উৎসব এর জন্য এখন সেই প্রস্তুতিমূলক কার্যক্রমগুলো চলছে শুধু দেশই নয় বিদেশ থেকেও এখানে অনেক লালন ভক্ত অনুরাগীরা এসে থাকেন আটাইশ বছর উনত্রিশ বছর খেলাফত

অনুগত কি বন্ধ গারিত সামনে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন এখানেই বিভিন্ন স্থান থেকে আগত শিল্পীরা এসে সঙ্গীত পরিবেশন করে থাকেন এই মঞ্চটি এখনো পুরোপুরিভাবে তৈরি হয় নাই দেখুন মঞ্চের কাজ চলছে দিলে খুদা। সবাই আস্তে আস্তে এখানে এসছে এবং এই মাঠটি দখল করে বিভিন্নভাবে তারা একটি অস্থায়ী স্থাপনা তৈরি করছে এখানে থাকার জন্য